Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা মাইনরে হিস্ট্রি রেখেছো তাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান আমি দিয়ে দিচ্ছি। চলো দেখে নাও কি কি প্রশ্ন তোমাদের আসতে পারে, সেগুলো খুবই সাজেস্টিভভাবে আমি এটা তৈরি করেছি। আশা করছি এর মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে গেলেই তোমাদের পরীক্ষা ভালো হবে। চলো দেখে নাও প্রশ্নগুলো কি আছে। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছিলে যে ম্যাডাম যাতে মাইনর হিস্ট্রি থেকে 5 বা 10-এর বড় কোয়েশ্চেনের যাতে সাজেশান দেওয়া হয়। তো এটা আমি 5-10 মিলিয়ে দিয়েছি, কোনো ভাগ করে দিইনি, কারণ ওইভাবে তো বলা যায় না কোনটা 5-এ কোনটা 10-এ। তাই আমি তোমাদের 5-10 মিলিয়ে একসাথে করে দিয়েছি। টোটাল 16টা প্রশ্ন আমি রেখেছি, এর মধ্যে থেকেই 5 অথবা 10-এর মধ্যে আসবে। চলো দেখে নাও প্রশ্নগুলো কি আছে। এক হচ্ছে প্রাচীন ভারতের ইতিহাস চর্চায় প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব আলোচনা করো। 2 নম্বর দেখো, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় লেখমালা ও মুদ্রার গুরুত্ব আলোচনা করো। এগুলো তোমাদের অধ্যায় ভিত্তিক আমি তোমাদের সাজেশানগুলো তৈরি করে দিয়েছি। তবে এখানে যে প্রশ্নগুলো আছে সেগুলো অর হিসাবে আছে। যেমন দেখো এখানে প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব অথবা লেখমালা অথবা মুদ্রা, এই তিনটের মধ্যে তোমাদের যে কোনো একটা আসতে পারে বা দুটো আসতে পারে। তারপরে দেখো এখানে আছে দেশীয় সাহিত্য, বিদেশি সাহিত্য, এগুলো কিন্তু যে কোনো একটা কি দুটো এই কটার মধ্যে থেকেই আসবে তোমাদের। এরপরে দেখো আসছি হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, আবার হরপ্পা সভ্যতার পতনের কারণগুলি আলোচনা করো। তাহলে এখান থেকে ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের নগর পরিকল্পনার বৈশিষ্ট্য, আর একটা হচ্ছে তোমাদের হরপ্পা সভ্যতার পতনের কারণ। তারপরে দেখো ঋগ্বৈদিক যুগ থেকে কি কি দিয়েছি, যেমন এক হচ্ছে সামাজিক ও অর্থনৈতিক অবস্থা কেমন ছিল অথবা রাজনৈতিক অবস্থা কেমন ছিল, এই দুটোর মধ্যে যে কোনো একটা প্রশ্ন আসার চান্স আছে। তারপরে দেখো জৈন ও বৌদ্ধ ধর্মের উত্থানের পটভূমি আলোচনা করো, এইভাবে আসতে পারে, অথবা দিয়ে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে প্রতিবাদী ধর্মের উত্থানের পিছনে মূল কারণগুলি কি ছিল। এটা একটাই প্রশ্ন, যেভাবেই আসুক তোমরা এই প্রশ্নের উত্তরটাই দেবে, ঘুরিয়ে দিতে পারে। তারপরে দেখো মগধ সাম্রাজ্যের উত্থান সম্পর্কে আলোচনা করো, মগধ সাম্রাজ্যের উত্থান সম্পর্কে আলোচনা করো। 10 নম্বর দেখো মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ অথবা মৌর্য শাসন ব্যবস্থার মূল বৈশিষ্ট্য, দুটোই ইম্পর্টেন্ট, এর মধ্যে থেকে যে কোনো একটা আসতে পারে। মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ আসতে পারে অথবা মৌর্য সাম্রাজ্যের মৌর্য শাসন ব্যবস্থার যে মূল বৈশিষ্ট্য সেটা আসতে পারে। তারপর দেখো টিকা লেখো, টিকা লেখোর মধ্যে দেখো অশোকের ধম্ম অথবা ষোড়শ মহাজন পদ, এই দুটোর মধ্যে আসার চান্স আছে। তারপরে দেখো জৈন ও বৌদ্ধ ধর্মের মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটা একটু ভালো করে তোমরা খেয়াল করো। জৈন ও বৌদ্ধ ধর্মের পার্থক্য লেখো আমি দিয়েছি, অর্থাৎ তোমরা জৈন বৌদ্ধ ধর্মের যে পার্থক্যটা করবে তার ভিতর থেকেই কিন্তু তোমরা আলাদা আলাদা করে জৈন ধর্মের বৈশিষ্ট্যও তোমরা বার করতে পারবে, আবার বৌদ্ধ ধর্মের বৈশিষ্ট্যও তোমরা বার করতে পারবে। তাহলে যদি ঘুরিয়ে দেয় যে জৈন ধর্মের বৈশিষ্ট্য লেখো বা বৌদ্ধ ধর্মের মূল বৈশিষ্ট্যগুলি লেখো, তাহলে তোমরা এই একটা প্রশ্ন করলেই কিন্তু এখান থেকে তিনটে প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে। তারপরে দেখো গুপ্ত যুগকে কি প্রাচীন ভারতের ইতিহাসে সুবর্ণ যুগ বলা যায়? এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপরে দেখো কুষাণ সাম্রাজ্যের ইতিহাসে কনিষ্কের কৃতিত্ব আলোচনা করো। এই প্রশ্নগুলো তোমরা করে নেবে। এছাড়াও যদি আরও বেশি করতে পারো তাহলে বলবো যে গুপ্ত যুগের যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের যে কৃতিত্ব আলোচনা করো, সেই প্রশ্নটা একটু করে নিও। তাহলে এই প্রশ্নগুলোই আমি দিলাম ইম্পর্টেন্ট হিসাবে সাজেশানে রাখলাম। তোমরা অনেকেই বলছিলে যে মাইনর হিস্ট্রি থেকে ম্যাডাম সাজেশান দিন, তার কারণ হচ্ছে মেজর হিস্ট্রি এবং মাইনর হিস্ট্রির মধ্যে তফাৎ সেরকম খুব একটা নেই, কয়েকটা সিলেবাস এদিক ওদিক করা আছে। তোমরা মেজর হিস্ট্রিতে যদি এই পার্ট থেকে কিছু পাও, আমার দেওয়া সাজেশানের যেগুলো আমি মানে আমার প্লে লিস্টের মধ্যে দিয়ে রেখেছি, তোমরা সেগুলোও কালেক্ট করে নিতে পারো। এছাড়া আমি চেষ্টা করব তোমাদের এখান থেকে কিছু প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।